Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো একদম রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসলাম। এর আগে একটু সময় পাইনি তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো দেখো, বের হয়ে গেলাম, যাচ্ছি ক্রিয়াংশিকার পাপার আজকে কিন্তু মানে বন্ধুর আশীর্বাদ, তো আশীর্বাদের অনুষ্ঠানে যাচ্ছি। এখন বাজে প্রায় দুপুর 2টো। তো আমরা তিনজনই যাচ্ছি। তো চলো, কি কি করছি অবশ্যই শেয়ার করব, পাশে থাকো, দেখতে থাকো। আর আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আরে, টাটা করে দাও, করে দাও।
টাটা।
ওলি বাবা, আবার টাটা করে দাও।
টাটা।
টাটা। তো চলো, তোমরা পাশে থাকো।
টাটা।
টাটা, আবার করে দাও।
টাটা।
টাটা। তো চলো, তোমরা পাশে থাকো, পুরোটা ব্লগ দেখতে থাকো। জামাই বললা কথা। মামা, আমার লাইট জ্বালাইছো? সুন্দর তো। তো তোমরা তো দেখতেই পেলে, আমরা কিন্তু দাদার বাড়িতে চলে এসেছি, আর এদিকে কিন্তু আশীর্বাদও শুরু হবে। তো এসে দেখি এখানে দুজন দাদা আর দিদি, তারা কিন্তু খেতে বসলো। তখন কিন্তু প্রায় ঘড়িতে বাজে 3টের মতো। তো আমরা আসার সাথে সাথেই আশীর্বাদ কিন্তু শুরু হয়েছে। তো চলো, তোমাদের সাথে পুরোটা ভিডিওই শেয়ার করেছি, তোমরা কিন্তু পুরোটা ভিডিও দেখতে থাকো।
হুট করে চাইছে। তো এখানে কিন্তু আশীর্বাদ পর্ব শেষ, তোমরা তো দেখতেই পেলে। এখন কিন্তু আমরা একটু ফটোশ্যুট করব। আর এখানে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাও ফটোশ্যুট করছিল ওর আঙ্কেলের সাথে। তো আমরা ফটো টটো তুলে এখন কিন্তু চলে আসলাম খাওয়ার জন্য। আর দেখো খেতে বসে পড়লাম। এখানে কিন্তু আমি, তোমাদের Kriyanshika আর এখানে ক্রিয়াংশিকার পাপা আর আরেকজন কিন্তু দাদা, আমরাই বসলাম। তো চলো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো। খুব মজা করেছি, অনেকদিন বাদেই কিন্তু সবাই মিলে একসাথে হলাম। তো সত্যি খুব ভালো লেগেছে। আর রান্নাগুলিও কিন্তু খুব দারুণ হয়েছে, মানে একটা থেকে একটা রান্না কিন্তু স্বাদ হয়েছে। তো দেখো ওই দাদারাও এসে আবার একটু কথা বলছিল। তো এখানে দেখো খেতে বসে পড়েছি, সবগুলি রান্না ভীষণ ভালো হয়েছে। তো চলো পুরোটা ভিডিও তোমরা দেখতে থাকো। আর তোমাদের Kriyanshika তো এত খুশি, মানে কি বলবো, ও কিন্তু খুব খুশি সবাইকে একসাথে পেয়ে। আবার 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 কাকাকে হাই করে দাও। হাই বাই না, হাই করে দাও, হাই করে দাও। পাপাকে হাই করে দাও। দাও না কিতা করে। পাপাকে হাই করে দাও। মাম্মা হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার হাই করে দাও। কি করে হাই করতে হয়?
হাই।
মাম্মা হাই করে দাও।
আসো।
না না না, এই দেখো শোনো, তোমাকে ফুল দেবে, আবার হাই করে দাও। আই তুই না দেখছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু একটু রুমে এসে বসলাম, বসে একটু রেস্ট নিচ্ছিলাম আমি আর মৌদিদি আর তোমাদের Kriyanshika। তো যাই হোক, ওর ক্রিয়াংশিকার পাপা আর ওর ফ্রেন্ডরা মিলে একটু গল্প করছিল। আর তোমাদের ক্রিয়াংশিকার দুষ্টামি দেখো, মানে ভীষণ দুষ্টু হয়েছে, তোমাদের কি বলবো। তো চলো এখন সবাই মিলে গল্প করি। হাই করে দাও, ওই বেবি এসেছে, হাই করে দাও। আসছে তো, আসছে তো বেবিটা। ও বেবি, ওই যে বেবি এসেছে, হাই করে দাও, হাই করে দাও। কি করে হাই করতে হয়? কি করছো? শাড়ি, শাড়ি পরবে? তুমি পারো নিজে নিজে পরতে?
শাড়ি পরবা?
হুম, পরবে পরবে। বসো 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 বসো।
তো দেখো, অনেকক্ষণ ঘরে বসার পর আমরা সবাই মিলে আবার চলে আসলাম ছাদে। মানে এখন সবাই মিলে একটু নাচ গান করব, একটু আনন্দ করব। এখানে তোমাদের ক্রিয়াংশিকার অবস্থা দেখো, দুই ব্যাগ নিয়ে কতটা দুষ্টু হয়েছে। তো আমরা কিন্তু রাতে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে যাব। তো চলো, তোমাদের সাথে পুরোটা ভিডিও শেয়ার করেছি, সবাই কতটা মজা করেছি। তো দেখো, এখানে সবাই মিলে ডান্স করছিলাম, যদিও কপিরাইটের জন্য তোমাদের কিন্তু মিউজিকটা শোনাতে পারিনি। তো পুরোটা ভ্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর লাস্টে কিন্তু তোমাদের সাথে ফটোগুলিও শেয়ার করেছি, সেইগুলিও কেমন হয়েছে কমেন্টে জানিও। তো দেখো, খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে একটু হাসি ঠাট্টা করছিলাম। এখন কিন্তু চলে যাব বাড়িতে। তখন কিন্তু প্রায় বাজে ওই 11টার মতো রাত। আর অনেক দিন বাদে সবাই একসাথে হলাম, তো খুব ভালো লেগেছে। তো চলো, পুরোটা ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো, আশা করব খুব ভালো লাগবে। তো এই যে অনেক তো গল্প হলো, অনেক মজা করলাম, এখন বাড়িতে যাওয়ার পালা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর লাস্টে ফটোগুলিও দেখো, আশা করব খুব ভালো লাগবে। তো চলো, সবাইকে টাটা।